বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। সে আলোচনাটি হবে কি, হে শরীয়তের মানুষ, হে শরীয়তের মানুষ, আমি আপনাদেরকে বলছি অবশ্যই আমার দিকে ফিরে তাকান এবং কথাগুলো শুনুন। সে কথাগুলো হলো, দেখুন, যে যারা এই পৃথিবীতে শরীয়তের আইন কানুন মানছে, কিন্তু যারা শরীয়তের আইন কানুন মানছে আসলে তাদের কিন্তু শরীয়তটাও করা হচ্ছে না। যারা শরীয়ত মূলত বুঝে তারা তরিকত বুঝে, আর যারা তরিকত বুঝে তারা হাকিকত বুঝে, আর যারা হাকিকত বুঝে তারা মারেফত বুঝে। দেখেন, আমরা যদি আমাদের সর্ব অঙ্গের মধ্যে লক্ষ্য করি তাহলে চারটা জায়গায় হলো শ্রেষ্ঠ। সেটা আমি বলার চেষ্টা করব স্পষ্ট। তবে সেটি হলো, দেখুন, যে মানুষ সর্ব অঙ্গই আছে, চক্ষু নেই। তাহলে চক্ষু ছাড়া তার জীবনটা, সারা পৃথিবীটা অন্ধকার গেল। আমার যদি মুখের মধ্যে স্বাদ না থাকে, জিহ্বায় স্বাদ না থাকে, মুখ না থাকে, তাহলে কিন্তু কথা বলা থেকে শুরু করে সমস্ত কিছু খাওয়ার স্বাদ থেকে বঞ্চিত। তাহলে বোঝা গেল কি, চোখের যেরকম মূল্য মুখের সেরকম মূল্য। তাই বলবো, আমি রাস্তা দিয়ে হাঁটছি, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনার পিছন দিয়ে দেখা যায় গাড়ি একটা আসতেছে, কিন্তু আপনি বয়রা, কানে শোনেন না। তখন গাড়ি হরেন দিতে দিতে আপনি যখন শোনেন না, গাড়ির স্পিড যখন থামাইতে না পারলো, তখন আপনার উপর দিয়ে চালিয়ে দিল। তাহলে কানেরও দরকার। তাহলে আরো একটি বিষয় হলো, আপনি পচা খাচ্ছেন না গলা খাচ্ছেন, নাকি আপনি বিষ খাচ্ছেন? নাকের মধ্যে যদি আপনার গন্ধ, শ্বাস প্রশ্বাসের মধ্যে যে গন্ধ যদি আপনি না পান, তাহলে কি হবে? আপনি হয়তো বিষাক্ত জিনিস বা কোনো গন্ধ পচা গলা খেয়ে আপনি পেট নষ্ট হয়ে ডায়রিয়া হয়ে মারাও যেতে পারেন। তাহলে বোঝা গেল কি, যে যারা শুধু শরীয়ত করল তারা শুধু মুখেরটা করল, আর যারা তরিকত করলো না তারা কানেরটা করলো না, যারা হাকিকত করলো না তারা চোখেরটা করলো না, যারা মারেফত করলো না তারা দেখা যায় নাকেরটা, কানেরটা এবং মুখেরটা, চোখেরটা সমানভাবেই আমাদের মানতে হবে। দেখেন, আমাদের যদি চোখের দৃষ্টি নিক্ষেপ করি, দেখতে পাচ্ছি, মুখে খাচ্ছি, কথা বলছি এবং কানে শুনছি। তাহলে এর মধ্যে যে কথাটি আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, একটা ছাড়াও কিন্তু আমাদের চলা যাচ্ছে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যারা শুধু শরীয়ত করবে এরা ইহকাল ও পরকাল দুইটি কালই তারা হারাবে। কারণ দেখুন, সিন্দুক কিন্তু দেখা যায়, আর সেই সিন্দুক দেখা গেলেই কিন্তু হবে না, সিন্দুকের ভিতরে কি আছে তা জানতে হবে। আর যদি তা জানার চেষ্টা না করি তাহলে দেখা যায় ফাঁকা সিন্দুক নিয়ে আমাদের জীবন কাটাতে হবে এবং পরকালও আমাদের ফাঁকা হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, যদি শাস্ত্র গ্রন্থের দিকে লক্ষ্য করি, অনেক সাধক, অনেক সুফি যারা কিছু লেখালেখি করেছে, তারা একটা কথা বলেছে যে যারা শুধু শরীয়ত করলো তারা ফাসেক, যারা শুধু মারেফত করলো তারাও ফাসেক, যারা শুধু হাকিকত করলো তারাও ফাসেক। তাহলে বোঝা গেল কি? তাহলে আমার চোখের মূল্য, নাকের মূল্য, কানের মূল্য, মুখের মূল্য, এই চারটি জায়গা যদি আমার মানব দেহের মধ্যে শ্রেষ্ঠ স্থান হয়ে থাকে, তাহলে চারটিকে আমাকে সমান তাদেরকে মূল্য দিতে হবে। তাহলে পৃথিবীতে দেখা যায় আমরা যতদিন বেঁচে ছিলাম আমরা কি করেছি? আমরা শুধু মুখের মূল্য দিয়ে গেছি, খাবারের মূল্য দিয়ে গেছি, কথা বলার মূল্য দিয়ে গেছি, চোখের মূল্য দেয়নি, কানের মূল্য দেয়নি, নাকের মূল্য দেয়নি। যার ফলে পরকালে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে তখন আমাদের কোনো উপায় থাকবে না। তাই সমানভাবে আমাদের মানতে হবে। তবে এখানে আরেকটি কথা বলবো যে 104খান কিতাব, বিশেষ করে চারখান কিতাব আমাদের মানতে হয়। যে বিশেষ করে চারখান কিতাব কেন মানতে হয়? দেখুন, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে অনেক দেহের শক্তি, গুণ, ক্ষমতা, যেমন আঙ্গুল আছে, পা আছে, হাঁটু আছে, কোমর আছে, হ্যাঁ, হাত আছে, কিন্তু এদের দ্বারাও তো আমাদের চলতে হয়। কিন্তু শ্রেষ্ঠ চারটি কি দেওয়া হয়েছে। তাই দেখেন, ঈসা আলাইহিস সালাম তিনি ইনজিল দাউদ আলাইহিস সালামের কাছে এসেছে, দাউদ আলাইহিস সালামের কাছে জবুর এসেছে, মুসা আলাইহিস সালামের কাছে তাওরাত এসেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন এসেছে। দেখবেন এই চারজন নবী কিন্তু শ্রেষ্ঠ। তবে বলা যেতে পারে অন্য অন্য নবীরা কি শ্রেষ্ঠ ছিল না? হ্যাঁ, তারাও বন্ধু ছিল, কিন্তু ওই সকলের মধ্যে এই চারজন শ্রেষ্ঠ। আর চারজন নবীর শ্রেষ্ঠ কথা আমাদের কালেমা ইমানে মুফাসসালের মধ্যে এসে গেছে। চারটি কিতাব বা আল্লাহর আসমানি কিতাব সমূহের উপর ইমান আনতে হবে, বিশেষ করে চারটি নবীকে আমরা স্মরণ করি। আর অন্যান্য নবীরা ছিল, তাদেরকে স্মরণ করে কি আমরা এত নবীকে স্মরণ করে পারবো?
তাই চারটি শ্রেষ্ঠকে আমরা করছি। তাহলে চার কিতাবকে, চার নবীকে আমরা গুণগত মান দিতেই হবে। তেমনি আমার দেহের মধ্যে এরকম চারটি স্থান, এই চারটিকে নাক, মুখ, চোখ, কান, এটিকে আমাকে গুরুত্বপূর্ণ হিসেবে দিতে হবে। এদেরকে হেফাজতে রাখতে হবে যেন চক্ষু অন্ধ না হয়, মুখ দিয়ে বেফাস কথা না বের হয়, কান বধির না হয়, এমনভাবে আমাদের চলতে হবে। আচ্ছা, এই জন্যই বলেছি যে শুধু শরীয়ত যারা করবে তারা ধরা পড়বে, আর শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত এই চারটি জিনিস এখানে শ্রেষ্ঠ। নবীদের মধ্যে চারজন শ্রেষ্ঠ, আমাদের দেহের মধ্যে চারটে স্থান শ্রেষ্ঠ, সাহাবাদের মধ্যে চারজন শ্রেষ্ঠ, এবং আগুন, পানি, বাতাস, মাটি, যাকে বলা হয় আ বাতাস, খাক, বাত, নূর। যেরকম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কে কে এসেছে? হাসান, হোসেন, হযরত আলী, মা ফাতেমা, সেই চারজন শ্রেষ্ঠ। তাহলে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে পাঁচটা। তাহলে একটা কথা আছে, আবাতস খাকবাত নূর পাঁচের ব্যাখ্যা বহুদূর, সে যে কত দূর, সেই দূর পর্যন্ত পৌঁছাতে হলে একজন কামেল মুর্শিদের কাছে অবশ্যই যেতে হবে এবং নিজকে চিনে নিতে হবে, তবে আমরা সেই দূর পর্যন্ত পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। তবে জগতে যারা মাওলানা, ইমাম সাহেব বা যারা মুফতি আজম যারা হয়েছে, তারা কিন্তু সত্যটা বলে না, কিন্তু আমরা কোরআন খুললে সত্যটা পেয়ে যাই। যেমন একদল বলতেছে যে পীর মুরিদি লাগে না, আর আল্লাহ সূরা কাহাফের 17 নম্বর আয়াতে বলতেছে যার মুর্শিদ নাই, যে মুর্শিদকে মানলো না, ধরলো না, বুঝলো না, তাহলে সে পথভ্রষ্ট। তাহলে মুর্শিদ ধরা ছাড়া, কামেল মুর্শিদ ধরা ছাড়া সে পথভ্রষ্ট, সেটি আল্লাহ বলছে। এবং বায়াত যে হতে হবে সূরা ফাতার মধ্যে আল্লাহ স্পষ্ট বলেছে, আরো অন্য অন্য সূরাতেও বলেছে যে যাকে আমি পথভ্রষ্ট করব তার কোনো মুর্শিদ থাকবে না, আর যাকে আমি পথ না দিব তার মুর্শিদ কখনোই পাবে না। তাহলে পৃথিবীতে যারা মুর্শিদ ধরে নাই বা মুর্শিদের বিরুদ্ধে চলে, তাহলে তারা পথভ্রষ্ট, সে কথা কোরআন বলছে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কোথায় কেন করলাম? যারা জগতে নামাজি, অজু করছে, নামাজ পড়ছে, কিন্তু দেখেন যেই নামাজের মধ্যে আল্লাহর সাক্ষাতের কথা ছিল সেটি কিন্তু হচ্ছে না। এবং অজু, এই দেহের অজু করতেছি, এই দেহটা কিন্তু মাটির সাথে মিশবে, তার দেহের বিচার হবে না, বিচার হবে কার? আত্মার। সেই আত্মার অজু কি আমাদের হয়েছে? আর সেই আত্মার অজু কি দিয়ে করে? পানি দিয়ে না, জিকির দিয়ে না। আত্মার খাদ্য হলো জিকির। আমরা কি ভাত মাছ দিয়ে অজু করি? না। তাহলে আত্মার গোসল বা আত্মার অজু কি দ্বারা করে, এটি একমাত্র কামেল মুর্শিদের কাছে যে এটা জেনে নিতে হবে। এবং কে আমি এই পৃথিবীতে এসেছি, আমার কি পরিচয়, সেই পরিচয়টি আমার দেহ কোরআনের মধ্যে কোথায় লেখা আছে, এবং সেই কালেমাটি এত মূল্য কেন? এই কালেমার দাওয়াত দিতে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়েছিলেন, তাহলে এই কালেমার এত মূল্য কেন? এই কালেমা আপনার মানব দেহে কোথায় কিভাবে ফিটিং করা আছে সেটি একজন কামেল মুর্শিদ আমাকে দেখাবে এবং পড়াবে, তখনই আমি পূর্ণ ইমানদার হব।
তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা অবশ্যই আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কেউ বুঝতে না পারেন তাও জানাবেন, যদি কেউ উল্টা দিকে বোঝেন তাও জানাবেন, যদি কেউ সঠিক বুঝে থাকেন তাও জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।